সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ও পেনশন স্কিমের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন রয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, এই সময় প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলন ন্যায্য ও যৌক্তিক দাবি সমূহের সঙ্গে আমরা একমত। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল বাংলাদেশে। তার মাঝে ত্রিশ শতাংশই ছিল মুক্তিযোদ্ধা কোটা। বাকি কোটার মাঝে দশ শতাংশ নারী কোটা, দশ শতাংশ জেলা কোটা, পাঁচ শতাংশ কোটা ছিল ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এবং এক শতাংশ কোটা ছিল প্রতিবন্ধীদের। ওই বছরই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের দাবি ছিল যে কোটা ছাপ্পান্ন শতাংশ না হয়ে দশ শতাংশ করা হোক। তাদের দাবির মুখে সে বছর পুরো কোটা পদ্ধতি বাতিল করে একটি পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। কিন্তু দুই হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করেন এবং গত পাঁচই জুন প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। তারপর হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ।